পালং শাকের মধ্যে গোবিন্দভোগ চাল দিয়ে দেখুন অমৃত স্বাদের একটা রেসিপি বানানো যাবে। এতটাই সুন্দর লাগবে যা ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাই। আর আপনাদের কাছে অনুরোধ রইল আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার, না হলে আমি কী পদ্ধতিতে বানাচ্ছি সেটা কিন্তু পুরো রেসিপিটা না দেখলে সেইভাবে কিন্তু আপনারা বানাতে পারবেন না, আর সেইভাবে কিন্তু স্বাদও আসবে না। তাই কোনো জায়গায় স্কিপ না করে সেটা দেখার অনুরোধ রইল। কেননা রেসিপিটা বানানোর সময়ই কখন কি মশলা দেবো আর চালটা কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু দেখার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানাই। এখানে দেখুন 500 গ্রাম আমি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা কিন্তু অবশ্যই কচি দেখে নেবেন, আর নেওয়ার সঙ্গে সঙ্গে গোটা অবস্থায় ভালো করে ধুয়ে নিতে হবে, কেননা পালং শাকের গায়ে অনেক ধুলো বালি নোংরা থাকে, আর যে শুকনো পাতা বা পচা পাতা বা পোকা খাওয়া পাতা সেগুলো কিন্তু বেছে ফেলে দেবেন। এবার এইভাবে কিন্তু বটির সাহায্যে বা চাকুর সাহায্যে এইভাবে একদম কুচি কুচি করে কেটে নিতে পারেন। এই রেসিপিটায় পালং শাকটা বেশ কুচি করে কাটলেই রেসিপিটা বেশ ভালো লাগবে। এখানে দেখুন ভালো করে কেটে নেওয়ার পর আবারও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা লাগবে রসুন। এই রেসিপিতে একটা গোটা রসুনই কিন্তু পরিমাণে লাগবে। আমি যেহেতু 500 পালং শাক নিয়েছি তার মাপে একটা নিয়ে নিয়েছি রসুন। আর এখানে 2 চামচ গোবিন্দভোগ চাল। চালটাকে আমি শিল নোড়াতে একটু ভালো করে গুঁড়ো করে নেব। তবে কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব রেসিপির মধ্যে আপনারা পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এবার মূল রান্নার মধ্যে চলে এলাম। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। আর প্রথমেই জল দিয়ে পালং শাকটাকে ভাবিয়ে নেব। এখানে পালং শাকটাকে দিয়ে আমি 1 থেকে 1.5 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এই রেসিপিটায় জলের ভাবটা একটু বেশিই লাগবে, তার জন্য এখানে জলটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো আর 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে লাগবে, তার জন্য চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা 3টে দিয়ে দিলাম। তবে আপনাদের স্বাদ মতো এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারেন। এবার ভালো করে একটু সব কিছু মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 5 মিনিট মতো, একদম লো ফ্লেমে। এই মশলাটা দেওয়ার পর কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তার মিশিয়ে নিয়ে এখানে ঢাকা চাপা দিতে হবে। এবার 5 মিনিট পর চলে এলাম। দেখুন পালং শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর জলের পরিমাণটা একটু কমে গেছে বলে আরও আধ কাপ এখানে জল আমি ব্যবহার করে দেব। দেখুন জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে যে চালের গুঁড়িটা করে রেখেছিলাম গোবিন্দভোগের, সেই চালটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আরও 3 থেকে 4 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দেবো একদম লো ফ্লেমে, যাতে এই চালের গুঁড়িটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে এই শাকের সঙ্গে মিশে যায় আর সুন্দর ফ্লেভারটাও দারুণ আসে এই গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করলে। আপনারা যদি এই পদ্ধতিতে কোনোদিন না করে থাকেন তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম অন্যরকম স্বাদ এনে দেবে এই পালং শাকের রেসিপিটা। দেখুন সুন্দরভাবে চালটা সিদ্ধ হয়ে পুরো একটা মাখো মাখো ব্যাপার চলে এসেছে। এবার এই সময় আমি শাকটাকে তুলে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব। আর এই রেসিপিটা তেল মশলা খুবই কমে রেসিপিটা বানানো যায় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তবে আপনারা রুটির সঙ্গেও কিন্তু এই রেসিপিটা ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে কড়াই থেকে তুলে নিয়ে কড়াইটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এখানে 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দু অর্ধেক করে দিলাম। আর যে রসুনটা নিয়েছিলাম সেই রসুনটাকে একটু থেতো করে দিয়েছি, থেতো করে নিয়েছি। আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন নিয়েছি, নিয়ে ভালো করে এখানে ভেজে নেব এই ফোড়নটাকে। এইভাবে থেতো করে রসুনটা ব্যবহার করলে এর ফ্লেভারটা বেশ ভালো আসে, তার জন্য এইভাবে কিন্তু একটু থেতো করে নেবেন। এবার সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, জাস্ট একটু লাল লাল করে একটু গায়ের কালার এলেই তখনই কিন্তু যে শাকটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আপনারা অনেক রকমই পালং শাকের রেসিপি বানিয়ে খেয়েছেন, তবে এইভাবে কোনোদিন খাননি। গোবিন্দভোগ চাল দিয়ে একবার বানিয়ে খেয়ে দেবেন, একদম নতুন স্বাদের একটা রেসিপি। দেখুন সুন্দরভাবে যে রসুনটা সেটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার পালং শাকটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। আর এই রেসিপিটা খুব একটা ঝোল কমে না, একটু মাখো মাখো ব্যাপার থাকে, যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে, একদম শুকিয়ে ফেললে এর স্বাদ কিন্তু একটু ভালো আসবে না। এবার এই সময় স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে এর স্বাদটা বেশ ভালো আসে, তবে আপনাদের পছন্দ না হলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন। সুন্দরভাবে চিনিটা দেওয়ার পরও 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব আর গ্যাসটাকে অফ করে দেব। আর কোনো কিছু এই রেসিপিটা দেওয়ার দরকার নেই, রেসিপিটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর একদম তেল মশলা কমে এই রেসিপিটা আজকে বানিয়েছি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। একটা ইউনিক স্টাইলে আজকের পালং শাকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।